কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. আমরা হচ্ছে কি এখন আমাদের বাসার নিচে আছি। ওই যে দেখেন, ওই যে আমাদের নতুন বাসাটা দেখা যাচ্ছে।
বাবুর চ্যানেল আনছে, ওই ডিম পারো।
হ্যাঁ, এখন হচ্ছে আমরা বাসার দিকে ঢুকবো। আমাদের বাসাটার অবস্থাটা আপনাদেরকে দেখাবো।
দাঁত হয়েছে যেমন করে আমার জানি নাই।
আমাদের বাসাটা দূরের থেকে ক্যামেরায় সুন্দরই লাগতেছে, আর আমরা এখান থেকে ক্যামেরাটা অন করছি। বাসার নিচে সবাই কে কে
ও আমার দাঁত দেখালো কেমন জানো? এখন শোনো না, আমি কেমন কি করো খাই
ও তো মনে করতেছে এটা কাগো বাসায়। আবদি এখনো পর্যন্ত বাসায় জানে,
ও তুমি তো জানো না তোমাদের নতুন বাসা?
আপনি তো জানে না যে এটা আমাদের বাসা,
আবদিয়া জানেই না। আবদের মন খারাপ।
আপনার মন খারাপ, আপনার ব্যাগ করে নিয়ে যাবো ওই লেখা।
আপনি গেলে বুঝবো। কারণ হচ্ছে একটু আগে একটা চোর ধরছে আরিফ ভাইয়ের বাসার একদম কাছে। আপনি ভাবতেছে কি যে ওই ওর একটা ব্যাগ আছে, ওই ব্যাগটা চোরে চুরি করে নিয়ে যাবে, এই জন্য টেনশনে আছে। চলো, হ্যাঁ শোনা যাবে না কেন,
মানে আবদিয়া পাইবে সব ব্যাগ করে নিয়ে যাবো। ওই যে আমাকে বাসা, ওই যে দেখো নতুন বাসা,
বাসায় গেলেই দেখবা ব্যাগের অভাব নাই। চলো আগে।
আচ্ছা এনে খারাপ, এনে খারাপ দিয়ে আমার কাছে
তো এই যে বিসমিল্লাহ বলে হচ্ছে এরা এন্ট্রি নিচ্ছে। এই বিসমিল্লাহ বলে এন্ট্রি নাও।
আমি প্রথমে তো বাম পা ঢুকে।
এই বাসায় এখনো ঢুকি নাই, এই যে ঢুকলাম।
মানে আমার এখন সব কিছু
গুড গুড গুড, এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এটা ভালো।
বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
ইয়েস, আমরা উপরে যাই আগে। চল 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 চল। এটা আমি তোমাকে দিছিলাম, তুমি কি করছো? আমি না তোমাকে কালকে একটা চাবি দিলাম, সেটা কই?
এই মায়ের লাগে নাটক পরে করে ঝড় নিয়ে গেছে, কিন্তু
ওই তো,
নিঃশ্বাস নিতে পারতাছি না।
এটা কি চাবি দেখছো?
খোলো খোলো মা, তালা খোলো, তুমি প্রথম।
খোলো,
হ্যাঁ খোলো, দেখি আপনি পারেন।
এইভাবে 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 ঘুরাও, এটা ঘুরাও।
নতুন বাড়ি উদ্বোধন করো বেবি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর পুরোটা ঢুকাও, পুরোটা পুরোটা ঢুকাও। হ্যাঁ এবার ঘুরাও।
বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হ্যাঁ গুড।
বিসমিল্লাহ, এদিকে এদিকে।
আপনাকে বিসমিল্লাহ।
ইয়েস,
সালাম দিবা,
এই টাকা টাকা হেনি থাকা, হেনি টাকা।
সালাম সালাম দিবা। দাঁড়া আমার পর তারে সালাম দাও, সালাম দাও, বলো আসলাম। ওই যে ঘরে ঢুকো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আসসালামু আলাইকুম।
বলো সালাম দাও।
ও বুঝে গেছে আমরা বলবো।
দিয়েছে। এই
এই সবাই জুতো বের হও, জুতো খুলে ঢুকো।
এই জুতাগুলো দেখো।
পয়লাই খাঁচা,
হ্যাঁ, পাখির খাঁচা নিয়ে এসে, পাখির কোনো খবর নেই, পাখির খাঁচা নিয়ে এসে। ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো, পাখাটা ছাড়ো, এই জামাটা খুলে দাও।
পাখাটা ছাড়ো।
আল্লাহ রে, ঢাকা শহর বলাইছে মরিয়মকে, ঢাকা শহর আইছে।
এ জায়গায় আইলে খালি কি মনে করে জানা,
তোমার মনে হচ্ছে এটা ঢাকার বাসায়।
কিন্তু ওই ফিল্ডটা পাইতেছি।
এই মান্নাত খেলতে পারবো। এই তো মান্নাত, দাঁড়াই যাও, দাঁড়াই যাও আম্মু, দাঁড়াই যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়া।
কলম গেল, কলম তো
ফাজিল ফাজিল, অনেক ময়লা না বারান্দা?
হ্যাঁ,
অনেক দূর গেছে না ভাই,
আটকে গেল আস্তে না, তুমি চাপ, তুমি ঢুকছো কেন?
ঝাড়ু দিতে হবে।
চাপে তো এটা ই হয়ে যাবো।
কিন্তু আমি এত ফ্লেক্সিবল জানতামই না, এখান থেকে ঢুকে গেলাম না।
তুমি শুধু ওই না, এখন তুমি এতটুকু এতটুকু
না অতটুকু না,
তুমি আর এখন আঙ্গুল চুজ করে যাও।
এতটুকু, তুমি এখন তুমি এতটুকু। হ্যাঁ, টুস করা টিপ দেন তোমার এখন টুস করেন যাইব, তুমি এখন এতটুকু হয়ে গেছো।
না আমার পেট নাই, একদমই পেট নাই, এই জন্য হচ্ছে আমি ওই চিপা দিয়া, আমি এখন ওই চিপা দিয়া চাপা।
আচ্ছা আর কাজ করি, যেটার জন্য আসছি।
তুমি একটু
পুরুষ মানুষকে কখনো টুস করা যায় না, জি না, অসম্ভব।
টুস করা যায়, আমি পারবো,
তুমি যদি বডি বিল্ডিংও করে আসো, তুমি যদি বডি বিল্ডিংও করে আসো, তাও ছেলে মানুষ টুস করতে পারবে না।
আমি পারবো, কইলাম না আমি পারবো। এখন আমি সব পারবো। এখন একটা টুস করলে তুই চুপচাপ না, ও না, আমি না।
মহিলার সামনে খাড়া
বডি বিল্ডিং করলে কি ছেলে মানুষের মতো শক্তি হয়ে যায়?
আচ্ছা, আমি যদি ওরা যদি আমি কই তার টুস করুম, ও কিছু কই পারবো? কারণ আমি এখন যে অবস্থায় আছি, ও কইবো টুস করে আলা, তুই বেঁচে থাক। কেউ তুমি টুস করে আলা আমারে, কিন্তু তুমি বেঁচে থাকো।
আচ্ছা শোন বোন, চল যেটা করার জন্য সেটা করে যাও।
এটা আগে ইয়ে করি, আটকায় ফেলাই, এটা
হ্যাঁ, কাজ শুরু করে আসছি আসলে আমরা কাজ করার জন্য। হ্যাঁ
এটা কোন
আটকায় ফেলাই আগে ওই জায়গা দিয়া।
হ্যাঁ, এটা আটকে ফেলো। এটা হলো এই যে এইখানকার।
এটা কি টেবিলের ফ্রেম নাকি?
এই বাবু, তুমি যেটা ই করবা এটাই তো মেয়ে, আমি এই জায়গায় আনবো।
না না,
তখন কিন্তু কেমনে কি করবা?
এটা টাঙা নিয়ে এসে পড়বো।
এখন আনতে পারবা? তো টানো, আনো, ই করো, এটা দরজাটা ই করো।
আগে এটা আটকায় নেই, আটকায় তারপরে নিয়ে আসো।
আচ্ছা আটকাও, যেমনে ভালো হেমনে করো।
তুই কোন বাচ্চাটা?
তো এইখানে দেখতে পাচ্ছেন আমি হলো এটা এইভাবে দিলাম।
হ্যাঁ
আপনারা একটু বলতেছে যে ওয়াশরুমের কাছে বা এই সাইডে আমার এটা দিলে বেশি ভালো হবে। আপনি আসতে আমি পুরো রুমটা একটু দেখাই। তা আপনারা বলবেন আসলে যেভাবে দিয়েছি এটা আসলে ঠিক আছে কিনা। আমার কাছে মনে হইতেছে যে বেডের ওই সামনে হলো ওই ড্রেসিং টেবিলটা থাকবে, আর এটা হলো আলমারি। আলমারি আলমারি বলে না, হ্যাঁ আলমারি। আলমারিটা আমি এই সাইডে রাখছি। তা আপনারা বলবেন যে আসলে ঠিক আছে কিনা, নাকি যে বাবু ওইভাবে রাখছিল এইটারে ওইভাবেই ঠিক আছে। এই সাইডটা দেখাইলাম, আমি এই সাইড থেকে দেখাই একটু, এই সাইড থেকে এটা দেখাই। এই যে তারা সবাই বলতেছে যে ওই সাইড থেকে এই সাইডই ভালো ছিল, এটা বলতেছিল, কিন্তু আমার কেন যেন মনে হতেছে না এটা এই সাইডে থাক।
এটা গেট খুলে প্রথমে হচ্ছে এতটুকু তো, এই যে এইটুকু তো প্রথমে গেটটা খুলে এতটুকু চাপাই না থাকে, তো তখন একটা আটকানো আটকানো ফিল হয়।
গেট খুললেই যে এটা দেখা যায় সেটা তারা আসলে পছন্দ করতেছে না। হ্যাঁ হ্যাঁ,
যখন খুলে ভিতরে ঢুকবো তখন।
ভালো লাগবে, বুঝতে পারছেন?
মানে হ্যাঁ, এটা ধরেন গেটটা খোলার পরে যখন রুমে আসবে তখন আপনার এই স্পেসটা দেখে ভালো লাগবো, তখন ভালো লাগবো।
এতখানি আসার পর তখন হচ্ছে ভালো লাগবে, কিন্তু ওইখান থেকে দেখে একটু ভালো লাগলো না, কারণ এখানে আটকানো আটকানো মনে হয় তো একদম।
কিন্তু মনে হবে যে রুমের মধ্যে চাপা চাপা।
আরে তারা কি করছিস, তুই কি করো?
যাক, আমার থেকে এখন কয়েকদিন এরকম থাকি, পরে দেখা যাবে। আমার থেকে এইভাবে না একটু খোলামেলা কি কি কারণে এইটা যদি এখানে রাখা হয় না, এই জায়গা কিন্তু স্পেস কম, তো এইটা এখানে থাকলে এখানে কিন্তু মোটামুটি অনেক জায়গা। আর এই সাইডেও কিন্তু এইটা রাখার পরও এখানে অনেকখানি জায়গা দেখা যায়। কিন্তু এইটা যখন ওইখানে রাখছি ওখানে বেশি জায়গা ছিল, এইটা যখন এখানে রাখছি এখানে কম জায়গা ছিল। তো এইটা আসলে আমার ভালো লাগে না, মনে হলো যে এই জায়গা বেশি জায়গা, তো এটা এই জায়গায় রাখি। তো বাকিটা আপনারা বলবেন যেভাবে রাখছি এভাবে ঠিক আছে কিনা, আর যদি ভালো না লাগে এইভাবে আমি পরে কিছুদিন পরে চেঞ্জ করব।
দেখো আবার কি হয়েছে, ফার্নিচার এমনি নিছে না, ঘষতে ঘষতে
কেমন কাজ দেয় এখন টুকিটাকি কাজ।
ফার্নিচার এই করে। এখন হলো আমরা ডাইনিংটা আস্তে আস্তে ডাইনিংটা ঠিক করব। বাবু লাইট তো লাগাইতে পারো তুমি না, লাইটগুলো লাগাই ফেলো।
হ্যাঁ, লাগাবো সব কিছু করবো,
তারা কি করছিস, তুই করতেছিস কি?
কি কেমন কথা কোনটা দেখাবো
তুই আমার তো আর
তো এই রুমের সেটিংটা আপা বলতেছে কি, এই যে এটা হলো
ওই জায়গায় যাবে না,
এটা তো ভালো না।
সুকেস, সাবিনা আপা বলতেছে এটা সুকেসটা ওইখানে রাখতে।
যাবে না তো এখানে,
সব
দেখছো মাপ দেখো, এখান থেকে এই জায়গা থেকে এই পর্যন্ত মাপ দাও,
মাপ দিতে
এই দেয়াল থেকে যাবে, কিন্তু
তো এই দেয়াল থেকে যাবে,
এটা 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 ঢুকাই দেবো কি লাগা
এটা মধ্যে ঢুকে বাকিরা
ওই যে এখান থেকে একটা গ্যাপ রয়ে যায়, তো পিছনে একটা জায়গা থেকে যাবে।
থাক জায়গা।
পরে এই সাইডে টেবিলে এই যে জায়গা কম রয়ে যায় না, তো গেটটা খোলা যায় ঠিক মতো।
আর এই টেবিলটা ওই পাশে রাখবে
আমার 6 চেয়ার টেবিল হেলে রাখতে পারছি, এটা 4 চেয়ার রাখতে পারবো না।
6 চারটা রাখা গেছে, কিন্তু এটা তো আবার বাড়তি না, এটা কি খুলবেন না?
আমি 6 চেয়ারটা রাখি না করে
আচ্ছা লাগাও আগে, রাখো না, পরে দেখা যাবে তো।
চিল্লাচিল্লি বেশি হয়ে গেছে কাজের থেকে।
কাজের থেকে গামাই যেতেছে বেশি সবাই। মান্না তুমি নিয়ে ওই রুমে যাও, ফ্যান ছাড়ো, গাইবা যাও। মরিয়ম আদিয়া আম্মু সরো, ওখান থেকে সরো, তুমি বারান্দাতে যাও, এখন ময়লা পরে যায় খেইলো।
একটু আলগা ওইটা একটু নিচে কি
হ্যাঁ ওই যে রাখে নাই বোকায় তাড়াতাড়ি করে এটা ভরে ফেলছে, বাড়িতে ধাক্কায় ধাক্কায় ই হয়েছে।
ওটা মিশায় রাখি, বুঝছো বাবু? মিশায় ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা দে,
হয়েছে
না যাবো না।
ওদিকে ধাক্কা দে।
আস্তে আস্তে আর একটু জন আর একটু চিকন হইলে ওদিক দেখো পুরাটা যাইতো কেন।
ঠিক আছে
আমি ভাবছিলাম যদি ওই গ্যাপে ঢুকতো তাহলে সুন্দর হতো, ওই গ্যাপে তো ঢুকলো না।
না, ওটা তো ঢুকতো আর মানে 1 ইঞ্চির জন্য, বুঝছিস না?
আমি মাপ দিছি, আইসাই আগে মাপ দিছি, মাপ দিয়া দেখি যে পরে জায়গা হইতেছে না, পরে জায়গা
তাহলে এক কাজ করা যায়, এই সাবিনা আপা ওইটার উপর না যায়, এটারও তো ওই জায়গা যাওয়া যায় জুতার সেলফটা।
না, রেখে রেখে দিবি।
এখন দেখো ডাইনিং এর স্পেসটা ঠিক, চেয়ার ঠিক কমে গেছে কেন?
কমে গেছে।
আর তো দিক যাবো, কমো না, কিচ্ছু না, কিচ্ছু না। টেবিল একটু সামনে উঠে যাবো।
এটা ঢোকার টাইমে
সামনে না, একটু সামনে না, টেবিলটা।
না এটা
নিয়ে আসছি তখন ওই যে আনতে আনতেই ভেঙে গেছে এটা।
আচ্ছা চেয়ার এখানে দেখা যাবে না,
সব কোনা একটা
সব সব মানে এই কর্নার এই কর্নার একটা একটা করে দাও তো,
দেখা
চার চার
মানে সবকিছু সেটিং করতেছি, পরে হলো পরিষ্কার করে মুছবো।
সাধারণ সাধারণ এখানে আগে সেটিং করে নেবে, সেটিং টাইটিং ফিটিং
হ্যাঁ ফিটিং আগে করে নাই।
আমি দুটা চেয়ার রাখবো।
ওই চেয়ার ওই রুমে একটা নিয়ে আসো,
আচ্ছা শোন, আমি দুটা চেয়ার রাখবি, যে দুই সাইডে কিন্তু বহা যায়, স্পেস কিন্তু আছে।
টুল
আর তুমি
বড়
একটা আছে।
তিনজন,
চেয়ার
নিয়ে আসো, একটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, রাখো। তাই না
দেখেন রাখ।
চারটা চার
এখন সুন্দর হয়েছে, তুই খুলতে পারবি না কেন? করছে কি সুন্দর কি করে
পারবো, পারবো না একটু একলা হাতে কাজ করলেই হয়েছে।
করবো না,
আর বাসায় আমি কি 10 হাতে কাজ করবো?
করবে এক হাতে কাম, কি 10 হাতে কাম করবো?
আর আমার বাসায় কি এই যে মেজবানি থাকবো নি, সবাই ধুমধামায়া পা পিটে পিটে ভাঙবো।
পাগলের মতন করতেছে।
সারাদিন
ঠিক আছে, আমি সরাই একলা দেখবো, 100 100 টাকা দেবো।
হুম
সারাদিন মান্না তোমার ঘরে থাকবো।
সুন্দর দাদা না এখন ঠিক আছে না
হ্যাঁ মান হ্যাঁ হ্যাঁ
এখন মান্না সারাদিন থাকবো।
সেটিংটা?
ঠিক আছে।
তাহলে ও
এখন এই জুতার সেলফটা এই পাশে নিয়ে আসো, তাহলে আমার রান্নাঘরটা ফাঁকা হয়ে যাবে। যেমন এখান থেকে স্পেস, এখানে আমি বসে রান্না বান্না কোটা বাটা করতে পারবো, দুজন বসতেও পারবো এখানে। এই জন্য সামিনা বলতেছে যে এই জায়গাটা ক্লিয়ার করে ফেলো।
কারণ আমার এই রান্নাঘর অনেক পছন্দ, আমি নিচে রান্নাঘর দেখি বাসা বানিয়েছিলাম।
রান্নাঘরটা আমারও অনেক পছন্দ হয়েছে। রান্নাঘর বড় না হইলে আসলে কোনো দিকে কোনো ই পাওয়া যায় না। আপনি কোমরে ব্যথা ব্যথা এমন করে না বাবু, ধরো
তাহলে পারবো আমি একলাই।
ডং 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 দেখ আসবে কেন?
হ্যাঁ,
ডং ডং।
আমি নিয়ে নিলাম।
মাটির ব্যাংক কোন জায়গায় যেন দেখলাম, এটার উপরে দিয়ে দিয়ে দিতে পারবো দুটা ব্যাংক। আস্তে রশি দিয়ে এখানে বাবু,
আচ্ছা মাটির ব্যাংক তুই একটা ফুলদানি রেখে দিবি, 100 100 দাদা রুম ঢুকতে দাঁড়িয়ে সুন্দর দাদা না।
আস্তে আস্তে বাবু, ধাম ধুম করতেছে কেন?
ওটা আমি পারলাম, পারলাম ধাক্কা দিতে লাগা।
এটা মাথা করে এই জায়গায় এমনিতে নিতে
ঠিক আছে।
তাই দিয়ে দেবো, তাই দাও, তাই তাই দাও, তাই তাই।
আর এখানে স্পেশাল একটা জায়গা আছে,
সবচেয়ে বাজে দেখা যায় উপরে এটা, যে এটা নাই যে
এই পোকাটার মধ্যে আমি একটা ইয়ে আনবো,
এরা আমি
এটা
আচ্ছা
যে কোনো একটা দৃশ্য
পর্দা নিয়ে আসবা,
হ্যাঁ আই না চিপকা দিব।
আইনা ওই জায়গায়
চিপকে দিবা,
হ্যাঁ
একদম এই কোণে এই কোণে মেরে দিব।
কোনে কোনে মেরে দেবো। হ্যাঁ বাজে দেখা যায়, এটা তো এটা নাই কা।
আর তুই হুদ লাগবে
তো সাবিনা আপু হলো বলতেছে আমি আর 10 মিনিট
ইয়া
কি দত্তটা বল, ওরা কই
থাকবো। দাও এটা, এটার মধ্যে টাকা ই করা যেতেছিল না, তারপর আমি এটা ছিদ্র করে ফেলছি।
সেটা বলছো কেন?
মান্নাত, ও মান্নাত, আম্মু, এই যে মান্নাত, তুমি কি আবার শুনতেছো না? হ্যাঁ ওরে দেখলে আজ আবার এই যে
কি বললা আপনি, কি বললা?
বলতেছে আইসা পড়া, মানে ও চাইতেছে,
আমি যাই আম্মু।
আমি শুয়ে যাই আম্মু, কেমনে করে কইলো?
হ্যাঁ মানে ও কইতেছে যে ও চাইতেছে যে আমি যাতে যাই,
তুমি আম্মুরে রেখে চলে যাবা? আম্মুরে রেখে চলে যাবা?
কামু কাজ করে আসতেছে।
যাও তুমি যাও বাসা যাও।
ইমোশনাল বিলাপ করতে
ও যাইতেছে, মানে ও আমি ছেড়ে যাবো না তো,
থাক, এক লগে যাবো আমরা।
ব্যাগ করে নিয়ে যাবো, ব্যাগ
আমরা একলা যাবো।
তো তোমরা থাকো না, ব্যাগ আমি ধরে রাখবো তাই না?
তো চলে নিয়ে যাবে।
চোরের বাইরে যাবে।
তো এই যে এখানে হচ্ছে গিয়া আমরা এই যে একটা দুইটা, এটা তো আগে সেট করছি, এটা এই পাশে ছিল আর ওটা হচ্ছে ওটা ছিল।
আচ্ছা তোমরা যাও, টাটা, আমরা বাসায় কাজ করবো না।
আমরা হচ্ছে এখন বাসায় একটু কাজ করি। টেবিলটা এখানে দিলাম, আমি যে ওয়াল শোকেসটা এখানে রাখছিলাম, এখান থেকে এখন এখানে নিলাম।
আসেন আসেন,
আমার কথা শুনলে একটু ভবিষ্যতে ভালো হইব, বুঝছো? কারণ আমি বাসা ছিলাম, এই বাসার পজিশন আমি জানি।
তোর কথা শুনতে শুনতে জীবনটা টানা টানা হয়ে গেছে আমার।
হ্যাঁ শুনছি আমরা, আমার কথা শুনছো দেখে কাজ কম করছি ভবিষ্যতে। অডুস কিন্তু এখানে রাখা যাবে না।
না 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 না, এখান থেকে মুভ করাবো, সবকিছুই দেখবো, টাইম লাগবে।
চলো চলো চলো, আমরা এখন 3টা বাজে, 3টা 8 বেজে গেছে। চলো মানে চলো।
তোদের না এরকম একটা হোয়াইট ড্রপ ছিল এই জায়গায়?
7টার দিকে করবি, 7টার দিকে করবি, মানে তোমার গোসল করে যাবো,
আপনি যাও, গোসল করো, যাও
চলো আমি গোসল করবো আমরা।
রাব্বি থাকবা না তুমি যাবা গা?
করাবো, খাওয়াবো, আমি রান্না করবো,
কি যেতে পারবি?
তুমি থাকো, লাইট ফ্যান লাগাইতে একজন লাগবো।
আমি কাজ করবো,
এই
ওই যে ঘরে কাজ করবো মা, কাজ করবো, যাও তুমি,
আমার আম্মু মানে
রাব্বিরা রাইখা দিলাম, আমার ওই যে উপরে হেল্প লাগবে একটু।
না না ভাই রাখবো, রাখবো তো বুঝেছেন গেলে।
আমি করে দেবো না। তো এখানে দেখতে পাচ্ছেন বাবু হলো কাজ করতেছে, কোনটার কোন কোন চাবি ওইটা হলো সেট করে রাখতেছে, সবগুলোর সাথে চাবি রাখতেছে। সাবিনা পুরো হলো চলে গেছে, এখন বাসায় রান্না বান্না করবে, এই করবে।
এটা সেটা লাগানো আছে না?
হ্যাঁ, সবগুলা চাবি শুধু সে দেখতেছে কোনটা কোনটার সাথে। আবদিয়া বললাম যাইতে, আবদিয়া বলবে যে না আমি আমুর সাথে যাব। হয়েছে। তা এখন হলো মিস্টার বাবুর কাজ হলো এই ঘরের ফ্যান লাইট আর ওই ঘরের হলো ফ্যান লাইট এগুলা, আর হলো পর্দার কাপড়। তো আজকে এগুলোই করব ইনশাল্লাহ, কালকে কাজ করব, কারণ কালকে অতিরিক্ত কাজ করা পড়ে গেছে, সবার শরীরটা ক্লান্ত ছিল। তো আস্তে আস্তে আমাদের 2টার পরে হলো আমরা আসছি বাসায়, তো এই জন্য বেশি চাপ নিয়ে কাজ করবো না, রোজার মাস এমনিতেই। মামা কার্টুন দেখবা কেমনে মা, এখানে তো ই নাই, ওয়াইফাই নাই, আমরা মাত্র তো আসলাম, ওয়াইফাই নিলে তারপরে তুমি কার্টুন দেখবো। কার্টুন নাই, নেট নাই এখানে, আমাদের নেট নাই।
তোমার কাছে না দুটো ইয়ে আছে, কই চাবি?
কি আমার কাছে ওই দিকের মধ্যে, এটা তো সাবিনা বাসায়।
আছে তো।
হ্যাঁ আছে।
তো এইখানে হলো আমাদের লাইট নষ্ট হয়েছে না,
বিষয়টা হচ্ছে এই লাইটটা আমাদের ওয়াশরুমে ছিল, এটা হচ্ছে না এখন নষ্ট হয়নি, এটা হচ্ছে গিয়া 50 টাকার লাইট।
নষ্ট হয়েছে না,
হ্যাঁ হ্যাঁ, এই 50 টাকার লাইটটা আমরা এক বছর ইউজ করলাম এন্ড কিছুই হয় নাই।
50 টাকা লাইট, কিচ্ছু হয় নাই,
আমি লাইটটা জাস্ট খোলার জন্য ধরছি শুধু এইভাবে, সাথে সাথে মনে করেন যে তুলার মধ্যে আছে না, সব ভেঙে গেল, হাতে এসে পড়লো।
সব চুরচুরা পড়ে গেল গা, কিন্তু লাইটের কিছু হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য খুব আলতো ভাবে ধরছি, দেখেন নড়বড় করতেছে।
ওয়াশরুমের লাইট নাই, ওয়াশরুমের লাইট আছে না,
এটা আবার একটু নর্মাল নরম প্লাস্টিক, এটা কিছু হয়নি। হ্যাঁ, এটার সাথে যে প্লাস্টিকটা থাকে, যেমন যে এটা গেল আরেকটা লাইট,
ওই যে ওই যে ওই যে না, ওই যে রাখছে না,
এই যে যেমন যে এটা, এটা কিন্তু একটু হার্ড আছে এখনো, ভালো আছে, এটাও ভেঙে দেবো।
ভেঙে যাবে এটা, ওইটা আল্লাহ আমি যে টিপ দিয়ে ভেঙে গেলাম তো ছিলাম। লাগাও, যাও ওয়াশরুমে লাগাও না, এই রুমে লাগাও, যে কোনো একটা ওয়াশরুমে লাগাও একটা লাইট।
গিজারের লাইন দেওয়া আছে।
ওয়াশরুম কি পরিষ্কার? ওয়াশরুম এটা একটু মোটামুটি ভালোই বড়। ওয়াশরুম ছোট হয়েছে আমাদের বেডরুমের কাছে যেটা, ওটা অনেক ছোট। আবদিয়ার রাখছি তো, আবদিয়ার এখন ভালো লাগতেছে না, না পাইতেছে এখানে কার্টুন, না পাইতেছে কোনো এই জন্য আবদিয়া যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আবার ক্ষুধাও লাগছে আবদিয়ার। হয়েছে লাইট? হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ আম্মু,
কিন্তু লাইট তো ওইটাও ভেঙে গেল লাগাইতে যায়।
হ্যাঁ কোনটা ওটা ভেঙেছে? হ্যাঁ যাক তুমি চেঞ্জ করে দাও।
প্লাস্টিক দিয়া ভালো না।
আস্তে আবদিয়া। আমার কয়টা আনা আমাদের দেখা গেছে? দুইটা।
আল্লাহ,
বসে আছি, তোমাদের আমি বললাম
তাহলে এটা খুলে ওটা তো লাগাই দিই
সার্কেসটা লাগাইতে পারলে লাগাও, আমি তো এটাই বললাম তোমার আগেই তো বলছি,
না, এটা ওটা ইয়া করে দেবে।
চেঞ্জ করতে পারলে করে লাও, এটা তুমি কইলাম তোমার। তো এটা হলো ওই যে একদম চারি চুরি দেওয়ার পরে আমি হলো ভাঙা ফেলছিলাম ওই বাসায়, আমি করি নাই, অন্য কেউ করছে আমাদের অনুষ্ঠানের সময়। তো এখানে সে হলো লাইট লাগাইতেছে, এগুলা কখনো কিন্তু জ্বালাই নেই, একবার দুইবার না জ্বালাইছিলাম, প্রয়োজন পড়ে না আসলে ঘরের মধ্যে লাইট যে অনেক আলো হয়।
এগুলো অনেক কালো হয়,
তো আমি এটা সাজানোর জন্য যে ফুলটা আনছি ওইটা দেওয়ার পরে আমি লাইট জ্বালাবো।
চোখে লাগে।
এই লাইট জ্বালাই দিলে এই মানুষ ভিডিও করতো, ওইগুলো দেখে দেখে এইগুলা পছন্দ করছিলাম, কিন্তু আমি নিজেই না কখনো লাইট জ্বালাই নাই।
লাইটের কারণে বেশি পছন্দ করে মানুষ।
হ্যাঁ, লাইটিং এর কারণে বেশি পছন্দ করতো। রুম লাইটিং করতেছে। আর ওটা কি লাইট জানো, যেটা করতে পারতেছিল না,
কোনটা? এলইডি?
LED light.
এটা
হ্যাঁ, এই যে এটা লাগাইতে পারতেছিল না, ড্রিল করা লাগবো না, ড্রিল মেশিন লাগবো।
টিউব লাইট, এলইডি টিউব।
তো আমি বললাম যে ওই টিউব লাইট, টিউব লাইট না, এটা কি লাইট, ওটা কি বলে দিলা?
কোনটা?
এটা যদি টিউব লাইট হয় ওটা কি
ওটা এমনি normal light, LED light.
LED light? আচ্ছা, বল লাইট। তো লাইটের কাজ শেষ হলে আমি হলো এই বেডরুমটা একটু ঝাড়ু ঝুড়ু দিব, সুন্দর করে পরিষ্কার করব। আসলে যেহেতু এই বেডরুমটা আগে বসি, সবাই শোয় বসে, তো এই জন্য এই রুমটা আগে ই করব, পরিষ্কার করে দেন ওখান থেকে আস্তে আস্তে জিনিসপত্র আইনা এখানে গুছাই রাখবো।
এ বাবা,
হয় না?
হয় না না, বিষয় হচ্ছে এটা খুলে গেছে কিন্তু, বুঝলেন?
আমাদের ড্রেসিং টেবিল আর আলমারির যেহেতু এক, তো এই জন্য একটা যেহেতু নষ্ট হয়েছে আরেকটা আরেকটা লাগাই দিল। এই কাজগুলোর কারণে, মানে এই কাজগুলো যদি নিজে না পারা যায়, মানে যদি লোকদা করানো হয় তাও মজুরি মনে করেন প্রচুর, 1000-1500 টাকা করে মজুরি একদিনে যদি ইলেকট্রনিক কাজ করা হয় একজন মানুষ দিয়া। তো পারে বিধায় অনেক সুবিধা হইতাছে, টাকাও সেভ হইতাছে। কই তুমি কই গেছো গা?
আমি পিছনে
ও, দেখা যাইতেছে না তোমারে, আমি একা একাই কথা বলতেছি। তো লাগানো শেষ তারই কেসে
কিছুই হয় না, এটা হচ্ছে আমি
উপরে দিতেছ, উপরে দিলে তো দেখা যাইতেছে, থাক না, হইতেছে না,
হ্যাঁ হইতেছে, কিন্তু বিষয় হচ্ছে এটা তো আবার ওই যে ইয়ের মতো নিচে পড়ে যাবে এইদিকে।
ঝুল খাইতেছে, সমস্যা নাই, ওই যে গাছটা আছে না। এখন জ্বালাও তো দেখি রাত্রে কত পরিমাণ আলো হয় যাব খাবো। এই করো। হ্যাঁ, ওইটাও ক্লিয়ার, ওইটা লাইন নাই, ওই এটাই কিনে আনলে ওইটাও জ্বালানো যাইব।
এটা ওকে, ওইদিকে কোনো লাইন নাই, ওইদিকে হ্যাঁ, এগুলো 10 টাকা করে পাওয়া যায় ইয়ের দোকানে।
আমার কাছে আছে, বাসায় আছে,
কোন বাসায়?
আমার বাসায় আছে,
এটা কার বাসায়?
আর এক্সট্রা একটা আছে কিনে আনছিলাম।
ও আচ্ছা, পাওয়া যাবে না। যাই হোক, এখানে একটা লাইট আছে, একটা ডিম লাইট লাগাই দিছি, কারণ যদিও ডিম লাইট এখন প্রয়োজন হবে না।
ফ্যান ছেড়ে দাও, আমি এমনি ইউজ করি না, না
তুমি ইউজ না করলে কি হবে, এটা বাধ্যতামূলক ইউজ করতে হবে কয়েকদিন পরে।
হ্যাঁ বুঝছি।